আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যানের অনুশীলনের নয় নাম্বার এমসিকিউটা সমাধান করব। প্রশ্নে সারণীভুক্ত শ্রেণীবিন্যস্ত উপাত্তের সংখ্যা হলো এন এবং মধ্যক শ্রেণীর নিম্নসীমা এল এবং মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা এফ সি, মধ্যক শ্রেণীর গণসংখ্যা এফ এম এবং শ্রেণীব্যাপ্তি কি দিচ্ছে এইচ। এই তথ্যতে বলছে এই তথ্যের আলোকে নিচের কোনটি মধ্যক নির্ণয় সূত্র বের করো। তাহলে এই তথ্যগুলো কিন্তু আমরা যে বইয়ের সূত্র পড়ছিলাম সেমই, তাই না? তাহলে সূত্র সেম হবে। সূত্রটা কি ছিল? L plus N by two minus F C into H by F M. তাহলে কি হয়? অ্যান্সার হয় সঠিক হচ্ছে ক নাম্বার। তাহলে এগুলা তো সেম সেম মনে হচ্ছে, তবে এখানে ভুল আছে। ভুলগুলা কি এটাও তোমার বুঝতে হবে। দেখো L plus N by two ঠিকই আছে, এফ সির জায়গায় দেখো এফ এম দেওয়া রাখছে, এখানে কি এল এর পর প্লাস দেওয়া রাখছে মাইনাস, এখানে দেখো প্লাসের জায়গায় মাইনাস আর এফ সির জায়গায় কি দিচ্ছে এফ এম। আশা করি তোমরা এখানে সবগুলো জিনিস একদম ক্লিয়ারলি বুঝতে পারলা। তোমরা যদি এরকম এমসিকিউ সমাধানের ভিডিও আরও দেখতে চাও ইউটিউবে আমাদের ফলো করতে পারো। ইউটিউবে আমাদের খুঁজে পেতে সার্চ করবা at the rate B A S I C S C I E N C E zero three. ধন্যবাদ, আল্লাহ হাফেজ।